Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের আমার ভিডিও টপিক হলো ভারতের স্বাধীনতা সংগ্রাম। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই টপিক থেকে একটা প্রশ্ন আসবেই। তাই বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব এই টপিক থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। তার আগে আমি তোমাদের বলি, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আমার প্রথম প্রশ্ন, কোন অধিবেশনে কংগ্রেস পূর্ণ স্বরাজের প্রস্তাব তোলে? উত্তর, 1929 সালে লাহোর অধিবেশনে জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজের প্রস্তাব তোলে। নেক্সট প্রশ্ন, গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোনটি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর, গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলনটি হল চম্পারণ সত্যাগ্রহ আন্দোলন। নেক্সট প্রশ্ন, ডান্ডি অভিযান কবে শুরু হয়? উত্তর, 1930 সালে 12ই মার্চ ডান্ডি অভিযান শুরু হয়। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই প্রশ্নটা এসেই থাকে যে সীমান্ত গান্ধী নামে কে খ্যাত? উত্তর, সীমান্ত গান্ধী নামে খ্যাত ছিলেন খান আব্দুল গাফফার খান। এর পাশাপাশি বন্ধুরা, আমি আর একটাও প্রশ্ন বলে রাখি যে এখানে আব্দুল গাফফার খানকে নিয়ে একটা প্রশ্ন হয় যে লাল কর্তা বাহিনী কে গঠন করেন? উত্তরটা হবে যে লাল কর্তা বাহিনী গঠন করেন আব্দুল গাফফার খান। নেক্সট প্রশ্ন, মাস্টারদা নামে কে পরিচিত ছিলেন? উত্তর, মাস্টারদা নামে পরিচিত ছিলেন বিপ্লবী সূর্য সেন। নেক্সট প্রশ্ন, বঙ্গভঙ্গ আন্দোলন কত সালে রদ হয়? উত্তর, বঙ্গভঙ্গ আন্দোলন 1911 সালে রদ হয়। এর পাশাপাশি বন্ধুরা, আমি আর একটা প্রশ্ন বলে রাখি যে বঙ্গভঙ্গ আন্দোলন কত সালে হয়েছিল? উত্তর, 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল। নেক্সট প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে সংঘটিত হয়?
উত্তর, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড 1919 সালে 13ই এপ্রিল সংগঠিত হয়। এর পাশাপাশি বন্ধুরা, আমি আর একটা গুরুত্বপূর্ণ তথ্য বলে রাখি যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডটি ঘটেছিল পাঞ্জাবের অমৃতসরে। নেক্সট প্রশ্ন, ভারতের বিপ্লবীবাদের জননী কাকে বলা হয়? উত্তর, ভারতের বিপ্লবীবাদের জননী বলা হয় ভিকাজি রুস্তম কামা। নেক্সট প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র কে ছিলেন? উত্তর, কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। নেক্সট প্রশ্ন, PN ঠাকুর ছদ্মনামে কে পরিচিত ছিলেন? উত্তর, PN ঠাকুর ছদ্মনামে পরিচিত ছিলেন রাসবিহারী বোস। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার এই ভিডিওটা সকলকে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য আমি ভিডিওগুলো প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি, সেই লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ তোমরা চেক করে নেবে। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথের কোন উপন্যাসে স্বদেশী আন্দোলনের সমালোচনা পাওয়া যায়? উত্তর, রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসে স্বদেশী আন্দোলনের সমালোচনা পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, গণপতি ও শিবাজি এই দুটি উৎসব কে প্রবর্তন করেন? উত্তর, গণপতি ও শিবাজি এই দুটি উৎসব প্রবর্তন করেন বালগঙ্গাধর তিলক। নেক্সট প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন স্যার উইলিয়াম জোন্স। নেক্সট প্রশ্ন, Grand Old Man of India নামে কে পরিচিত? উত্তর, Grand Old Man of India নামে পরিচিত হলেন দাদাভাই নৌরোজি। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম কে মে দিবস পালন করেন? উত্তর, ভারতের প্রথম মে দিবস পালন করেন সিঙ্গারাভেলু চেট্টিয়া। নেক্সট প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা কবে ঘটেছিল?
উত্তর, মিরাট ষড়যন্ত্র মামলা 1929 সালে ঘটেছিল। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, গদর কথার অর্থ কী? উত্তর, গদর কথার অর্থ হল বিপ্লব। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর, ভারতের জাতীয় কংগ্রেস 1885 সালে প্রতিষ্ঠিত হয়। এই জাতীয় কংগ্রেসের প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন অ্যালান অক্টোভিয়ান হিউম। নেক্সট প্রশ্ন, তেভাগা আন্দোলন কত সালে হয়? উত্তর, 1946 সালে তেভাগা আন্দোলন হয়। নেক্সট প্রশ্ন, নৌ বিদ্রোহ প্রথম কোথায় সূচনা হয়েছিল? উত্তর, 1946 সালে মুম্বাইয়ে প্রথম নৌ বিদ্রোহের সূচনা হয়। নেক্সট প্রশ্ন, সাইমন কমিশন ভারতে কবে আসে? উত্তর, সাইমন কমিশন ভারতে 1928 সালে আসে। নেক্সট প্রশ্ন, কোন অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থী দুই দলে ভাগ হয়ে যায়? উত্তর, 1907 সালে সুরাট অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থী দুই দলে ভাগ হয়ে যায়। নেক্সট প্রশ্ন, কোন ঘটনার প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন? উত্তর, 1919 সালে 13ই এপ্রিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন। নেক্সট প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার, ইহা আমি অর্জন করবই, এটি কার উক্তি? স্বরাজ আমার জন্মগত অধিকার, ইহা আমি অর্জন করবই, এই উক্তিটি হল বালগঙ্গাধর তিলকের। নেক্সট প্রশ্ন, পুনা চুক্তি কবে কাদের মধ্যে হয়েছিল? উত্তর, 1932 সালে মহাত্মা গান্ধী ও বি.আর. আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি হয়েছিল। নেক্সট প্রশ্ন, ইয়ং ইন্ডিয়া বইটি কার লেখা? উত্তর, ইয়ং ইন্ডিয়া বইটি লিখেছেন লালা লাজপত রায়। নেক্সট প্রশ্ন, রাখি বন্ধন উৎসব কে প্রবর্তন করেন?
উত্তর, রাখিবন্ধন উৎসব প্রবর্তন করেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
নেক্সট প্রশ্ন, লখনৌ চুক্তি কত সালে কাদের মধ্যে হয়?
উত্তর, 1916 সালে জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়। নেক্সট প্রশ্ন, অসহযোগ আন্দোলন কত সালে হয়?
উত্তর, অসহযোগ আন্দোলন 1920 সাল থেকে 1922 সাল পর্যন্ত হয়েছে। এই অসহযোগ আন্দোলনের একমাত্র উদ্দেশ্য ছিল অহিংসা।
1922 সালে চৌরাচৌরি গ্রামে হিংসাত্মক ঘটনার জন্য গান্ধীজি 1922 সালে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, ক্ষুদিরাম বসুর কত সালে ফাঁসি হয়? উত্তর, ক্ষুদিরাম বসুর 1908 সালে ফাঁসি হয়। নেক্সট প্রশ্ন, সুভাষচন্দ্র বোস কবে দেশত্যাগ করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিগত পরীক্ষায় গুলোয় এই প্রশ্নটা এসেছিল যে সুভাষচন্দ্র বোস কবে দেশত্যাগ করেন? উত্তর, সুভাষচন্দ্র বোস 1941 সালে 17ই জানুয়ারি দেশত্যাগ করেছিলেন। প্রশ্ন, ভারতের বিপ্লবী আন্দোলনের সূচনা প্রথম কোথায় হয়েছিল? উত্তর, ভারতের বিপ্লবী আন্দোলনের সূচনা হয়েছিল প্রথম মহারাষ্ট্রে। নেক্সট প্রশ্ন, কোন আইন কালা আইন নামে পরিচিত? উত্তর, রাওলাট আইন কালা আইন নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, কংগ্রেসের অধিবেশনকে কে 3 দিনের তামাশা বলেছিলেন? উত্তর, কংগ্রেসের অধিবেশনকে অশ্বিনী কুমার দত্ত 3 দিনের তামাশা বলেছিলেন। নেক্সট প্রশ্ন, এটাই আজকের আমার শেষ প্রশ্ন, বাঘা যতীন নামে কে পরিচিত ছিলেন? উত্তর, বাঘা যতীন নামে পরিচিত ছিলেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।